হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেক জল্পনা কল্পনার পর আমরা বাজাজ ব্র্যান্ডের আড়াইশো সিসি বাইক হাতে পেলাম। তো চলুন Pulsar n দুইশো পঞ্চাশ সিসি বাইকটি আমরা ঘুরে ফিরে দেখব দেখব বাইকটির মধ্যে কী কী পরিবর্তন রয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, Pulsar n দুইশো পঞ্চাশ সিসি বাইকটিতে তেমন কিছু পরিবর্তন নেই। আপনার Pulsar N one sixty যে বাইকটি আছে, একশো ষাট সিসি যেটা, ঠিক একই রকম ক্যাটাগরিতে রয়েছে বাইকটি। তো পরিবর্তনের মধ্যে শুধুমাত্র আমরা দেখব এখন আর মানে দুই একটা জিনিস পরিবর্তন হয়েছে, সেই দুই একটা পরিবর্তনের মধ্যে আমরা যে জিনিসগুলো হয় সেই জিনিসটা দেখবো। এটা হলো ইউএসবি চার্জিং পোর্ট, এটা আগেরটা তো আপনার একশো ষাটেও দেওয়া আছে, ঠিক আছে। তারপর আপার ডিপার চাপ যে সিস্টেমগুলো আছে, চাপ মানে চাপাগুলা, মুঠাগুলা মুঠাগুলা ঠিক আগের মতোই রয়েছে, ঠিক আছে। মানে আগের মতো বলতে একশো ষাট সিসি বাইকে যেটা দেওয়া আছে ঠিক ওরকমটাই দেওয়া আছে। মিটারটাও ঠিক ওই একই দেওয়া আছে। তার মধ্যে লোগো, বাজাজের যে লোগোটা, লোগো এবং ট্যাঙ্ক যে পেট্রোল ট্যাঙ্ক আছে সেটাও ঠিক একই রকম দেওয়া আছে, ঠিক আছে ভিউয়ার্স। তো এখানে oil cooled engine, oil cooled যে সিস্টেমটা দেওয়া আছে, রেডিয়েটর সেটা দেওয়া আছে অয়েল কুলেট। আর সামনে রয়েছে A B S braking system. A B S braking system একশো ষাট সিসিতেও আপনারা পাবেন, ঠিক আছে। দুইশো পঞ্চাশ সিসিতেও এবিএস ব্রেকিং সিস্টেম দিয়েছে এবং ডুয়েল চ্যানেল এবিএস অবশ্য। ফ্রন্ট টায়ার দিয়েছে, দেখি আমরা ফ্রন্ট টায়ারটা দেখবো এখন। ফ্রন্ট টায়ার দেয়া আছে একশো আশি বাই সতেরো, একশো আশি বাই সতেরো। ঠিক এটাও Pulsar N one sixty একশো ষাট সিসি যে বাইকটি রয়েছে ওই ওই বাইকটিতেও এই টায়ারটি ইউজ করেছেন এবং এখানে যে দুইশো পঞ্চাশ সিসি যে বাইকটি, এই বাইকের মধ্যেও একই টায়ার ইউজ করেছেন। তো পরিবর্তনের মধ্যে তাহলে কি পরিবর্তন হলো আমরা একটু জানতে চাচ্ছি, দেখব পরিবর্তনের মধ্যে। এখন আমরা আসলাম একটু ব্যাক সাইডে। তো দেখলাম এখন আমরা দেখতেছি সাইলেন্সার, গাড়ির যে সাইলেন্সারটা আছে, আগের আপনার একশো ষাট সিসি যে বাইকটি রয়েছে সেটার মধ্যে দেয়া আছে আন্ডার বেলি সাইলেন্সার বলা হয়, এটার নিচে দেওয়া ছিল একদম ইঞ্জিনের নিচে। তো মনোশক সাসপেনশন এদিকে আগের আগের বাইকেও তাই এরকম একই সিস্টেম দেওয়া আছে, মনোশক সাসপেনশন, এবং সাইলেন্সারটার গেটআপটা ফুললি আলাদা করে দিয়েছেন এবং খুবই চমৎকার লাগে, সাইলেন্সার বাইরে দেওয়াতে খুবই ভালো লাগে। তো আমরা এখন আসলাম রেয়ার মানে চাকায়, রেয়ার চাকা দেখব, রেয়ার চাকায় কত সাইজ দেওয়া আছে এবং dual channel A B S braking system, dual channel A B S A B S braking system. এবং আমরা রেয়ার টায়ারটা একটু ঘুরায় ঘুরায় দেখতেছি, দেখি রেয়ারে কত আছে টায়ার।
একশো তিরিশ সত্তর বাই সতেরো, একশো তিরিশ সত্তর বাই সতেরো টায়ার রেয়ারে পাবেন। টায়ার হোগার পাবেন, টায়ার হাগার এটা আপনার আগের বাইকেও একশো ষাট সিসি বাইকের মধ্যেও দেওয়া আছে। ব্যাক গ্যাব্রেল যে আছে ঠিক একই রকম দেখা যাচ্ছে আগের মতোই, একশো ষাট সিসি যে সেগমেন্টের বাইকটি রয়েছে সেটার মতোই রয়েছে। পরিবর্তনের মধ্যে আমরা জাস্ট পাইলাম শুধুমাত্র সাইলেন্সারটা যে আপনার দিয়েছে, এটা সাইলেন্সারটা দিয়েছে বাইরে। আর এদিকে আপনার ট্যাঙ্ক, পেট্রোল ট্যাঙ্ক থেকে শুরু করে ইঞ্জিন তো পরিবর্তন অবশ্যই, যেহেতু আড়াইশো সিসি ডিটিএসআই ইঞ্জিন, ঠিক আছে, যে ডিটিএসআই ইঞ্জিন, এটা তো আড়াইশো সিসি বাইক, তো এটা সিসির সংখ্যাটা বেশি, জাস্ট সিসিটা বেশি, আর পরিবর্তনের মধ্যে শুধু সাইলেন্সারটা বাইরে মানে দিয়েছেন আর কি। তো হেড লুক মানে সাউন্ড লুকটা দেখতে ঠিক আগের বাইকের মতোই রয়েছে, একশো ষাট সিসিতে যা রয়েছে তাই। এলইডি প্রজেক্টর, এলইডি প্রজেক্টর মানে হেডল্যাম্প, ডিআরএল, ঠিক আছে, ডিআরএলটাও ঠিক ওরকমটাই দেয়া আছে। এই হেডল্যাম্পে আপনারা প্রচুর পরিমাণে আলো পাবেন, প্রচুর পরিমাণে। তো আমরা এটাতে আর একটু মানে বাম সাইডে আসলাম, দেখি গাড়ির লেফট সাইডে, তো দেখি লেফট সাইডে কি রয়েছে। লেফট সাইডে ইঞ্জিনের ক্যাটাগরি ঠিক আগের মতোই, একশো ষাট সিসির স্টাইলেই, five gear transmission, five gear transmission, ঠিক আছে, আপনার পাঁচ গিয়ার আর কি মোট কথায়। তো এদিকে ব্যাক চেসিস, ব্যাক প্যানেল এবং সারি গার্ড যাহা আছে সব একশো ষাট সিসির মধ্যে ঠিক এরকমটাই রয়েছে। তো এই ছিল দুইশো পঞ্চাশ সিসি বাইক Pulsar N দুইশো পঞ্চাশ সিসি। তো আর কথা না বাড়িয়ে আমরা এখন ভিডিওটি শেষ করব। তবে বাইকটি খুব খাড়া স্পিড, স্পিড দ্রুত ওঠে, যেহেতু সিসি অনেক। এই তুলনায় আমাদের দেশে যে রাস্তার পরিস্থিতি, ঠিক আছে, এটা এফআই, এফআই দেয়া আছে, এফআই এবিএস। তো রাস্তার যে পরিস্থিতি, রাস্তায় আসলে আমাদের এই বাইকগুলো চালানোর মতো কোনো রাস্তায় আমরা আসলে দেখি না এরকমটা। তো বাইক চালানোর ক্ষেত্রে যেহেতু দুই আড়াইশো সিসি একটা বাইক, আমরা দেড়শো সিসি একটা বাইক চালানোর রাস্তায় পাই না, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই বাইকটি যারা ইউজ করবেন সাবধানে ইউজ করবেন এবং মাথায় হেলমেট পরে নিয়ে অবশ্যই বাইক ড্রাইভ করবেন। আমরা এখন বাইকটির দাম সম্পর্কে জানব। বাইকটির দাম বাংলাদেশ প্রাইস মানে bd price তিন লাখ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কি দামটা মনে হয় একটু বেশি বেশি মনে হয়ে গেল, তাই না? তো আসলেই আড়াইশো সিসি বাইক, এই সেগমেন্টের বাইকটির জানি না একটু রেটটা কেন জানি আমার কাছে মনে হয় একটু বেশি বেশি মনে হলো আর কি। তো আপনারা চাইলেই আপনি নিতে পারেন এই বাইকটি, আছে সব মিলিয়ে মোটামুটি ভালো আছে। পরিবর্তনের মধ্যে যা জিনিসগুলো দেখালাম এটাই। তো ভালো থাকবেন সকলেই এই প্রত্যাশায় নেক্সট ভিডিও ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।